ভাই প্রোডাক্ট আসছে প্রচুর খুলনাবাসীর জন্য এবং সারা বাংলাদেশের জন্য। যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের আসলে আপনাদের সবার ভালোবাসায় আমরা কিন্তু সারা বাংলাদেশ থেকে ভালো একটা সাড়া পেয়েছি, যে সাড়ার কারণে ভাই হিউজ পরিমাণ প্রোডাক্ট নিয়ে আসছি, যা এখন আমাদের এইখানে বসে রেডি হয়। এই যে তো দেখতেই পাচ্ছেন, আসেন ভাই একটা জিনিস দেখাই দিই। দেখেন আমরা কত প্রোডাক্ট এনেছি, কত প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট এই যে রানিং দেখি, এই যে মাল কিন্তু আমার এখানে রেডি আছে, আপনি একটু দেখলে বুঝতে পারবেন। আসেন ভাই, এই যে যে প্রোডাক্টগুলো আপনি দেখেছেন যে আমরা কাটতেছি, এই দেখেন বস্তাকে বস্তা ভাই, বস্তাকে বস্তা। এই যে দেখেন মানে যতগুলো ভাইরাল ডিজাইন আছে ভাই, এই যে এটি সব এইখানে ভাই রেডি হবে। এই যে দেখেন বস্তাকে বস্তা, মানে এইবার আমি মানে এক গ্যাসের সপ্তাহে প্রায় একশো বস্তার মতো প্রোডাক্ট কিন্তু খুলে ফেলেছি আল্লাহর রহমতে। এরপরে এই সপ্তাহে কিন্তু আমার আরো দেখেন বস্তাকে বস্তায় দেখেন কোন কিছু দেখেন ভাই, বস্তাকে বস্তাটা রয়েছে। এই যে যে মালগুলো আপনি দেখেছেন কেটেছি আমরা, এগুলো কেটে এই যে দেখেন এইভাবে করে আমরা রেডি করে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে আমার যে শুভাকাঙ্ক্ষী আছে তাদের জন্য রেখে দিব, তারা যেন দশ মিনিটের ভিতরে আউলাইতে পারে, দশ মিনিটের ভিতরে যেন আউলাই জাউলাই যেন এই প্রোডাক্ট সব নিয়ে যেতে পারে ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের এই আপনার ওই যে জামা দেখেছেন, এই যে উন্না চলে আসছে, এই দেখেন উন্না, এই দেখেন আমাদের আল্লাহর রহমতে সালোয়ার, এই যে সালোয়ার এক ক্লাস সালোয়ার, সালোয়ারের কোয়ালিটিও মাশাল্লাহ। মানে এই কোয়ালিটির যে প্রোডাক্টটা হয় সেই প্রোডাক্টের সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ ভালো সালোয়ারটা কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করেছি ইনশাল্লাহ। এই যে দেখেন বান্ডিলকে বান্ডিল প্রোডাক্ট, এবং এই বান্ডিলকে বান্ডিল প্রোডাক্ট কিন্তু আমরা আমাদের কাস্টমারের জন্য আমরা ইনশাল্লাহ রেডি করতেছি ভাই।